নিজেকে পাইলে পুষে বড় করা কোয়েল পাখি যখন আস্ত ধরে বুনা করা হয়, খাতি তো একটু বেশি স্বাদ লাগবেই, তাই না? আসসালামু আলাইকুম। এই দেখো দিনি আন্ডা বাচ্চা কোয়েল পাখিগুলোর কি অবস্থা। ওই যাবার একটা ডিমও বাইরে থুয়ে দিচ্ছে, দেখতে পারিস? এবার এর মধ্যে কয়টারে ধরে নিয়ে যাচ্ছি, সুন্দর করে বুনা করা হবে আজকে। আর এই কয়টা কোয়েল পাখির পিছনে যে টাকা খরচ হয়েছে তা দিয়ে মনে হয় বড় একটা আস্ত গরুই কিনা যেত, সে যাগ্গে। এবার কোয়েল পাখিগুলোরে ধরে ভালো করে কাইটে ছুলে নিতে হবে, পরিষ্কার করে পানি দিয়ে ধুয়েও নিছি। আর ওই যে দেখতে পাচ্ছিস বুকের মাংসের ওই জায়গাতে একটু কাঁচাই কাঁচাই দিছি, যাতে মশলাগুলো খুব ভালো করে ঢুকে যায় ওর মধ্যে। এবার এই কোয়েল পাখিগুলোরে খানিকটা লেবুর রস দিয়ে মাখাইয়ে এক পাশে ঠাস করে ফেলাই থুয়ে দেবো, থাক পড়ে। আর এবার বসে যাব শিলপাটা নিয়ে, তার মধ্যে গাছি গরম মশলা আর জিরে প্রথমে দিয়ে ভালো করে ফিনিশ করে বাইটে নিতে হবে। এরপরে বেশ গাছিকটা শুকনো জালও বাইটে নিতে হবে সুন্দর করে। শুকনো জাল বাটা হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দেবো আরও গাছিকটা কাঁচা জাল, যাতে বুনাটা জাল জাল হয়। এরপরে কেজিখানিক রসুন দিয়ে দেবো, দিয়ে বাইটে নেব। রসুনগুলো আবার বেশি ফিনিশ করার দরকার নেই, ওই কোনো রকম হলেই হলো আর কি। এরপরে দিয়ে দেবো মনখানিক পেঁয়াজ, সেগুলো ওই কোনো মতো বাইটে নিলাম। তোমরা চালিয়ে আবার মনখানিক পেঁয়াজের জায়গায় টনখানিকও দিতে পারো, কোনো সমস্যা নেই। আর মশলাগুলো শিলি বাটতে না চালিয়ে ব্লেন্ডারেও গুলি মেরে আনতে পারো। এরপরে সব বাটা মশলা টুকানিক এক জায়গায় দলা করে নিতে হবে। সেটুখানিক আবার এক পাত্রে উঠোই রেখে দেবো এক পাশে। মশলাগুলো জিরেতে লাগুক, যে সময় লাগে সেই সময় নিয়ে আসবানি আবার। এবার এইদিকে কড়াইতে হাঁটু সমান তেল ঢেলে দেবো, দিয়ে আবার মশলাগুলোরে ধরে এনে ওর মধ্যে ছেড়ে দেবো। আসতে চাতিল না, তাই জোর করে ধরে নিয়ে আসি। দেও দিনের আগে কিরম ছুটাছুটি করতেছে, আমারে তো চেনো না মনি। তাই এর মধ্যে আবার খানিক হলুদ ফেলাই দেবো, দিয়ে আবার আর একটু নাইড়ে সেরে নেবো। ও হ্যাঁ, এর মধ্যে আবার লবণও দিছিলাম, তা আবার তুলতে ভুলে গেছি। এবার এরম করে সময় নিয়ে মশলাটারে ভালো করে কষাতে হবে ততক্ষণ না তেল ওঠে। তোমরাই কব গোরা, রান্নার মজায় অর্ধেক তো চলেই আসে এই কষানোর মাধ্যমে, তাই না? এবার এর মধ্যেই এক এক করে কোয়েল পাখিগুলো ছেড়ে দিতে হবে। তারপরে কিছুক্ষণ সময় নিয়ে নাড়ি চেড়ে নিতে হবে, যাতে মশলাগুলো ওর ভিতরে ভালোভাবে ঢোকে। ওই যে প্রথমে তো কইছিলামই কাঁচাই নিছি মশলাগুলো যাতে ভালোভাবে ঢোকে সেই জন্যেই। তা কাঁচানোটা যেন ভালোভাবে সার্থক হয় সেই চেষ্টা তোমার করতেই হবে, তাই না? এই জন্যে ভালো করে নাড়ে চেড়ে নিতে হবে যাতে মশলাগুলো ঢোকে। এরম করে বেশ অনেকক্ষণ সময় নিয়ে নাড়াই চাড়াই নিতে হবে।
কোয়েল পাখির গোশের কালার যখন একটু পরিবর্তন হয়ে আইছে, এরম সময় দিতে হবে অল্প একটু পানি। এই পানিটুখানিক দিয়ে এই কোয়েল পাখির গোশটারে ভালো করে কষাই নিতে হবে। আর এরম করে গোশটা একটু নাড়াই চাড়াই নিতে হবে আর একটু সময় নিয়ে জাল দিতে হবে। খানিকক্ষণ জাল হওয়ার পরে যে সময় পানিটা উতলোই আসবে সেই সময় ঢাকনি দিয়ে রেখে দিতে হবে। তারপর ঢাকনি খুলে আবার আর খানিকক্ষণ নাড়াই চাড়াই নিতে হবে। দেখো দিনি এখন কালারটা কীরম হয়েছে। এরম করে পানিটা শুকোয় না যাওয়া পর্যন্ত গোশটারে কষাই নিতে হবে। দেখো দিনি কিরম সুন্দর তেল উঠা ওঠা ভাব হয়েছে। এরপরে লবণ চেখে দেখলাম একটু কম মনে হলো, তাই আর খানিকটা লবণ দিয়ে দিছি। আর তার সাথে দিয়ে দিছি চুই ঝাল। যশোরের মানুষ আমরা, যে গোশই খাই না কেন তার মধ্যে যে চুই ঝাল থাকবে না তাই কোনো দিন হতে পারে কও তোমরা? আর এই অরিজিনাল চুই ঝালটা যে গোশের স্বাদটারে কত গুণ বাড়ায় তোলে তা যারা খাইছে তারাই একমাত্র বুঝতে পারবে। যাই হোক, কোয়েল পাখির গোশটারে এবার চুই ঝাল দিয়ে সুন্দর মতো কষাই নিতে হবে, যাতে গোশের মধ্যে চুই ঝালের ফ্লেভারটা সুন্দর করে ঢোকে আর স্বাদও বাইরে যাবে না তিন গুণ। এরম করে কষাতে কষাতে যেই সময় দেখবা পুরোপুরি তেল উঠে গেছে, সেই সময় ঢেলে দিবা বালতিখানিক পানি, যাতে মনের সুখে কোয়েল পাখিগুলো সাঁতরাই বেড়াতে পারে। এরপরে খানিকক্ষণ নাড়ে চেড়ে দিয়ে জোরে জোরে জাল দিতে হবে। জাল দিতে দিতে দেখবা যে সময় পানি উতলোয় আইসে সেই সময় আবার ঢাকনি দিয়ে রেখে দিতে হবে। এই ঢেকে দেওয়ার জন্যেই গোশটা ভালো করে সিদ্ধ হয়ে যাবে না। তারপরে ঢাকনি তুলে মাঝে মাঝে আবার নাড়ে চেড়ে দিতে হবে না। তা বুগোরা তোমরা আবার ভাইবে না যশোরের আঞ্চলিক ভাষায় কথা করছি তাই বলে আমি শুদ্ধ ভাষা জানি না। শুদ্ধ ভাষা তো আছেই, কিন্তু যশোরের আঞ্চলিক ভাষাটা এতটাই মিষ্টি যে এইটা রেখে আর অন্য কোনো ভাষায় কথা বলতে ইচ্ছা করে না। আর হ্যাঁ, বাংলাদেশের সব জেলায় যত আঞ্চলিক ভাষাই থাকুক না কেন যশোরের আঞ্চলিক ভাষা সব থেকেই শুদ্ধ, এটা কিন্তু মানতেই হবে, তাই না? ওই দেখো দিনি কথা কতি কতি এইদিকে গোশটা কি সুন্দর সিদ্ধ হয়ে আইছে।
এরকম করে নাড়ে সাইড়ে জ্বালাতে জ্বালাতে দেখিস ঝোলটা কি সুন্দর গাঢ় হয়ে আইছে আর গোশটাও সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এইখানে তোমরা তোমাকে পছন্দ মতো ঝোল রাখতে পারো। আর হ্যাঁ, নিজে হাতে পাইলে পুষে বড় করে যে কোনো কিছু যদি রান্না করা হয় সেই জিনিসটার প্রতি যেন আলাদা রকমই ভালোবাসা কাজ করে আর স্বাদ হয়ে যায় দ্বিগুণ। এই তো রান্না প্রায় হয়েই আইছে, এবার নামাই নিচ্ছি। এইখানে আমি আমার পছন্দ মতো ঝোল রাখিছি, তোমরা চালিয়ে কমাই বাড়ায়ও নিতে পারো। দেখতেই পারতিস কি সুন্দর আর লোভনীয় লাগতেছে। আর গরম গরম এক প্লেট ধোয়া ওটা ভাতের সাথে এই রকম আস্ত কোয়েল পাখি ভুনা, ভাবতেই তো কিরম লোভনীয় লাগতেছে, তাই না? আর তার সাথে যদি হয় এক টুকরো লেবু আর শসা, ওয়াহ, তাহলে তো পুরো জমে ক্ষীর। আর হ্যাঁ, তোমরা কে কোন জায়গাতে ভিডিওটা দেখতেছো আর ভিডিওটা দেখে তোমাদের কাছে কিরাম লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবা না। আশা করতেছি তো সবার ভালোই লাগিছে। আর এই রকম আরও নতুন নতুন ভিডিও পাতি চালি All Food Good চ্যানেলের পাশেই থাইকো। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাইকো, সুস্থ থাইকো। আল্লাহ হাফেজ।